সহকারী শিক্ষক মামলায় গেছেন কোর্ট, উকিল দরবার, প্রিন্সিপালের দায়িত্ব হয়ে গেছে তাই তান শিক্ষকরে বাঁচাইয়া আনতা, ছুটাইয়া আনতা, কিন্তু উকিল ধরার আগে তান ফিস নাই, গিয়া পরে মাদ্রাসার ফান্ড খালি। আমার সহকারী শিক্ষক মিথ্যা মামলায় ধরা খাইছে, আমার দায়িত্ব হইছে আমি নিজে উকলাতি করি। আমার বিপক্ষ দলের উকিলে কইরা না, ইটা হয় না, এগু কোর্টের ল নাই, তুমি উকিল ধরো। বলে জি না, মাদ্রাসার ফান্ড খালি, আমার ফিস দেওয়ার ক্ষমতা নাই, আমি প্রিন্সিপাল, আমি আমার শিক্ষকরে উকালতি করি বার করে নিমু। তো ম্যাজিস্ট্রেটর দয় হইছে, হয়তো দিলেই বা দিলেই বা। হো উকিল উঠিয়া হইতে তাহলে তোরা টেস্ট করি। বলে মোল্লা সাহেব, আমরা ব্যারিস্টারি পাস করছি, ইন্টারনি দিয়া Lawyer দিয়া ব্যারিস্টারি পাস করছি লন্ডন গিয়া, আসমানের ভাবে মাটির ভাবে উকিল হইছি না, আর তুমি হল মোল্লা বেটা আইছো আমার লগে কম্পিটিশন করিয়া তোমার মোল্লা বার করিয়া নিতাই, তোমার তোরা পরীক্ষা নিরীক্ষা করি, তোমার একটা প্রশ্ন করমু, তুমি হা না না হা অথবা না কইবা, ব্যাখ্যা বিশ্লেষণ করতে আইতে নাই। ও মৌলানা সাহেব কইলা খালি কিতা আমার বেলায় না তোমার বেলায়? বলে আমার বেলায়। বলে তে তুমি আগে করবার আগে মৌলানা সাহেব কইলে তে আমি একটা প্রশ্ন করি। বলে কিতা? বলে তে তুমি নু শর্ত হইলো হা এবং না দিতাইবে, আর কোনটা কইতে হয় হা হয় না। বলে দিমু, তোমার লাগান মোল্লা বেটা আমি ব্যারিস্টার লিখিতে এমন প্রশ্ন করবা উত্তর দিতে পারতাম না, হা নাই। বলে যদি পারো না, বলে যদি পারি না তে কোর্ট ছাড়িয়া তোমার জীবনে কোর্ট আইতাম না। বলে শুনছিলাম উকিল সাহেব আপনার বাপে বলে মসজিদে মসজিদে জুতা চুরি করতা, এই অভ্যাসটা এখন আছে না গেছে কি? তখন কিতা কইতা? হ্যাঁ হইলে বিপদ বুঝা গেল। হ্যাঁ, তাজা তাজা জুতা চুরের হুয়াইছ কোর্ট উকলতি করতে, কম বেজ্জতির কথা নাই। আর বলে না, বলে তে তো আগে আসলা এখন নাই, পুরানা জুতা চুরের হুয়া আইসো কৌটো উকলাতি করতে, কত বেজ্জতির কথা একটা। আমি সামরা কি না কুল রাখি বলল গো সখী। ব্যারিস্টার তকব্বরি করছিলা, হ্যাঁ গেছেন। Education is the first is difficult. শিক্ষার ফয়লা হেকমত কৌশল, ইলিমর ফয়লা হেকমত কৌশল। মার গেছে বাপর গেছে, আর বাড়ির বেটার গেছে নাই। ও আব্বা, ও আম্মা, ও চাচা, ও চাচি, তোমার বাচ্চারে এটাচ বাথরুম দিয়ে আরামে ঘুমাইবার ব্যবস্থা করে দিলাই, হয় বড় বাচ্চা ঘুমাইতো এই ব্যবস্থা কিতা করছো? মনে হয় বেজার আপনারা আমার মাতে। বেটায় দোকানদারি করে উন্দুরে তেলা তেল চুরায় ফিফড়াইয়া ওখন চিনি খাইলায়, ডেইলি বেটার কেজি 1.5 কেজি চিনি, 2-2.5 কেজি চিনি লস হয়ে যায়, প্যাকেট ফুল করিলাই। জানর জ্বালায় কলম লইছে, লইয়া চিনির প্যাকেট যা আছিল সব প্যাকেটও লেখের খালি লবণ লবণ লবণ। কাস্টমার কই চিনিত লবণ লেব কেনে বা? বলে তো আরাম দাদা, উন্দুর আর তেল চুরার ফিফড়া, ও জানর জ্বালায় লেখিয়া লবণ বুঝো তাইয়া ফোরতা পড়িয়া খাইতা। আদিম যুগের মানুষ পাথর গোসাইয়া মানুষে আগুন তুলতো, তার হইছে এখন মডার্ন সিভিলাইজেশন, আধুনিক সভ্যতার যুগ। কলির জমানায় হততা দেখাই রে আল্লাহ, আরো হত কি দেখবাই।